হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে খাবারের। তো আমি বানাচ্ছি না খাবারটা, আমার মা বানাচ্ছে। খাবারটার সাথে তোমরা সবাই বেশিরভাগ মানুষই পরিচিত, সেটা হচ্ছে পিঠে। তো পিঠে সবার বাড়িতেই হয় শীতকালে। তো আমাদের বাড়িতে এখন হওয়ার কারণটা হচ্ছে যে আমাদের বাড়িতে একটু চাল গুঁড়ি ছিল, চাল গুঁড়িটা দিয়ে পিঠে বানানো হয়, তো সেটা ছিল একটু। তো মা বললো যে এখন তো ফাঁকা আছি, তাহলে চাল গুঁড়ি দিয়ে বানিয়ে ফেলি পিঠে। খাওয়াও হয়নি অনেক দিন, সেই কবে শীতকালে খেয়েছিলাম। তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো যে কী করে পিঠেটা বানানো হচ্ছে। তো দেখো যে কী পিঠে বানানো হচ্ছে আর সেটা কেমন হয় খেতে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো ভিডিওটা লাস্ট অবধি থেকো তোমরা, কেউ স্কিপ করো না। আর ভিডিওটা পছন্দ হলে লাইক করে দিও, একটা শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো let's start.
তো আমাদের দুধ পুলি পিঠে বানানোর জন্য প্রথম যে উপকরণটা লাগে সেটা হচ্ছে নারকেল। এই যে সোনামণি এখন হাই করছে, ও বসে বসে কি করছে ওই জানে। তো এই যে আমাদের নারকেল কোড়া হচ্ছে। নারকেলের ভেতরের অংশটা অনেকটাই বড় ছিল, ভালোই হয়েছে নারকেল কোড়া। তো এইটা আমাদের দ্বিতীয় জিনিস যেটা লাগে, চালের গুঁড়ো। আর এই যে এদিকে নারকেল কোড়াটা, চালের গুঁড়োটা আমাদের ছিল কিছুটা, আর কিছুটা মা গুঁড়িয়েছিল। তো সেইটাই চালের গুঁড়োটা ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। এটা গরম জল দিয়ে ভালো করে মাখাতে হয়। এই চালের গুঁড়ি মাখানোটাই আসল কিন্তু পিঠে বানানো। এইটা যদি ভালো করে না হয় তাহলে হবে না। এরপর এই যে পিঠে বানানোর জন্য পুর করা হচ্ছে, পুরগুলোর ভেতরে নারকেল দেয়া হবে এবার। তো ভালো করে পুরটা করতে হবে পাতলাভাবে, যাতে একটু শক্ত না থাকে। শক্ত থাকলে কিন্তু পিঠেগুলো নরম হবে না আর ভালোও লাগবে না। পিঠেগুলো খুব পাতলাভাবে করে নিতে হবে। আমার মা খুব সুন্দর পিঠে বানাতে পারে, এখনও আমি আমার মায়ের মতো বানাতে পারিনি, সেই জন্য করিনি, নাহলে খারাপ হয়ে যেতে পারে। পিঠে বানানো কিন্তু এতটাও সহজ নয়। এরকম করে করে নিচ্ছে।
পিঠেগুলো এরকম করে বানিয়ে নেওয়া হয়েছে। এরপর আমাদের দ্বিতীয় যে পিঠেটা হবে সেটা হচ্ছে আলু দিয়ে পিঠেটা হবে, মানে পিঠের ভেতরের পুরটা আলু দিয়ে হবে। তো এটা একটু ঝাল ঝাল মতন পিঠে। আগেরটা ছিল দুধ পুলি, যেটা আমার খুব ফেভারিট দুধ পুলিটা। আর এইটা হচ্ছে ভাপা পিঠে হবে। তো এই ভাপা পিঠেটা আমি অতটাও খেতে ভালোবাসিনি, আমি দুধ পুলি, পাটিসাপটা এইসব এইগুলোই খেতে ভালোবাসি বেশিরভাগ। তো এইগুলো আমার মা আরে ভালোবাসে খেতে, তাই ওরা বানাচ্ছে। তো এখানে আলুটা ভালো করে সেদ্ধ করে সারিয়ে নিয়ে এখন মেখে নিচ্ছে। আলুটা খুব গরম ছিল, ওই জন্য গ্লাসটা দিয়ে আলুটা মেখে নেওয়া হচ্ছে। তো আলুটাতে ভালো করে লঙ্কা আর অন্যান্য মশলা দিয়ে মাখিয়ে নেওয়ার পর এখানে ভাপা পিঠে বানানোর জন্য পুরটা করা হচ্ছে। এর ভেতর আলু দেওয়া হবে। আলু দেওয়া হয়ে এটাকেও ভালো করে মুড়ে নিয়ে পাতলা করে ভাপানোর জন্য দেওয়া হবে।
এটা খুব সাবধানে পাতলাভাবে মুড়ে নিতে হবে, যাতে এটা ফেটে না বেরিয়ে যায় ভেতর থেকে আলুগুলো। ওগুলো গ্যাসে ভাপানোর জন্য দিয়ে দেওয়া হবে। আর এই যে আমাদের রেডি হয়ে গেছে দুধ পুলি, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর এই গ্রেভিটা দেখো কতটা থকথকে হয়েছে, খুব সুন্দর। আমার তো দেখেই এমন লাগছিল, মনে হচ্ছিলো কখন খাবো কখন খাবো, তো এত সুন্দর। দেখো তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা নারকেলের পুরটা কতটা জুসি হয়েছিল, খুব সুন্দর। আর একটা পিঠেও ফেটে যায়নি, কারণ এগুলো ভালো করে মোড়া হয়েছিল। তো দেখো তোমরা, আমার তো যা দারুণ লেগেছে সত্যি, আজকের পিঠেটা যেন সত্যিই একটু বেশি সুন্দর হয়েছে। দেখো তো এবার পিঠেটা খেয়ে দেখানো যাক কেমন। তো খুব ভালো লাগছে সত্যি, পিঠেটা অসাধারণ ছিল। এত সুন্দর পিঠে হয়তো এর আগে খেয়েছি, কিন্তু আজকের পিঠেটা সত্যি খুব সুন্দর লাগছিল। আমার তো দারুণ লেগেছে, দারুণ, খুব সুন্দর লেগেছে খেতে। তো তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে এভাবে খেতে। আমি তো বানাইনি, আমার মা বানিয়েছিল, কিন্তু আমি পাশে বসে সবই দেখেছি। আর এর জুসটা দেখো, এর জুসটাই আমি খেতে খুব ভালোবাসি, পিঠেটার থেকে এর জুসটা আমি বেশি পছন্দ করি। তো এর জুসটা দেখেছো, এইটা আমি লাস্টে বসে বসে খাই এমনি, কারণ এইটাই আমার বেশি ভালো লাগে। এটার টেস্টটাই আলাদা রকম হয়, খুব সুন্দর। আর আমার তো পড়েই গেল খেতে। এইটা হচ্ছে ভাপা পিঠে। আমি ভাপা পিঠে খাই না যেহেতু, তাই একটাই নিয়েছি, মা জোর করছিল বলে। তো এইটা দেখে নাও, এই পিঠেটা খেয়ে তোমাদের দেখানো যাক।
আর এই।
দেখো পিঠেটা আমার ঠিক অতটা ভালো লাগে না পিঠে খেতে, কারণ পছন্দ করি না। পিঠেটা কিন্তু সত্যি খুব ঝাল হয়ে গেছিলো, তো আমার এতটাই ঝাল লেগেছিলো, এত সুন্দর দুধ পুলি খাওয়ার পর এরকম ঝাল পিঠে খাবো বলে ভাবিনি। তো খুব ঝাল হয়ে গেছিলো, কারণ আমার মা আরে ঝাল খায় ওরা, তাই এইটা ঝালই বানিয়েছিল, আমি খাই না ঝাল, সেই জন্যে। তো লাস্টে দেখতেই পাচ্ছ আমার এত ঝাল লেগে গেছে, আমি জল খাচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আশা করে বলো আমাকে সবাই ভিডিওটা কেমন লেগেছে। আমি চেষ্টা করবো আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনার। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটা লাইক করো আর সাবস্ক্রাইব করে দাও। আর যারা নতুন নতুন দেখছো তারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। তো চলো এবার আমি ঘুমাবো, টাটা।